আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুকের পেজ থেকে কিভাবে আপনার মনিটাইজেশন যে ইস্যু আসে সেটি দূর করবেন, অথবা মনিটাইজেশন রিস্ট্রিকশন আছে সেটি দূর করবেন। দেখুন, আমি আমার আইডিতে যাচ্ছি, ফেসবুকের পেজে যাচ্ছি, যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাই। দেখুন, আমার এই পেজটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, পেজের হেলথ খুব ভালো আছে, 53টা ফলোয়ার আছে, পেজের খুবই ভালো পেজের হেলথ। তো এই পেজে আমার অলরেডি মনিটাইজেশন ইস্যু চলে আসছে, যেটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন, আমার পেজ স্ট্যাটাসে যদি আমি ঢুকি তাহলে দেখতে পারবো, দেখুন রেস্ট্রিক্টেড মনিটাইজেশন অলরেডি চলে আসছে। আর বাদ বাকি আমার পেজের সব কিছু ঠিক আছে। যতদিন পর্যন্ত আমার এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন দূর হবে না ততদিন পর্যন্ত আমি এই পেজ থেকে কোনোদিন আর্নিং করতে পারবো না। যদি আমার মিলিয়ন পর্যন্ত সাবস্ক্রাইবার হয় তবুও আমি আর্নিং করতে পারবো না। তো আমি আপনাদেরকে দেখাবো কীভাবে 1 মিনিটের মধ্যেই আপনারা আপনার পেজ থেকে এই রিস্ট্রিক্টেড মনিটাইজেশনটি দূর করবেন, অথবা পেজের মধ্যে যে মনিটাইজেশন ইস্যু থাকে সেটি দূর করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমরা এই মুহূর্তে গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। সেখানে গিয়ে আমরা সার্চ করব প্রথমে, সেখানে গিয়ে আমরা সার্চ করব FB creator studio. Search করার পরে পরে আমাদের যে উপরে যে লিঙ্কটি চলে আসবে ক্রিয়েটর স্টুডিও, সেখানে আমরা টাচ করব। টাচ করার পর আমরা পেজে ঢুকবো। ঢুকার পরে দেখুন আমার এখানে সব কিছু শো করতেছে পেজের। তো আমরা যাব মনিটাইজেশন ইস্যুতে, যে মনিটাইজেশন আমরা টাচ করব। টাচ করার পরে দেখুন মনিটাইজেশন ইস্যু আমার অলরেডি চলে আসছে। তো আমরা এটা কীভাবে দূর করব? মাত্র 1 মিনিটে দূর করার জন্য আমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আমরা এটি দূর করব। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আমার পেজটিতে যারা ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন। তো আমরা যাচ্ছি এখন ব্র্যান্ড কন্টেন্টে। ব্র্যান্ডে যখন আমরা টাচ করব, ব্র্যান্ড কন্টেন্টে যখন আমরা টাচ করব তখন নতুন একটি পেজ ওপেন হবে। আপনাদের দেখাচ্ছি, এই দেখুন একবারেই উপরের পেজটি ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগ, এরকম একটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর আমরা কি করব, জাস্ট খালি এনেবল ট্যাগটি করে দেব। দেখুন আমরা এনেবল ট্যাগটি করে দিচ্ছি। দেখুন আমার এখানে এনেবল হয়ে গেছে, ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগ এনেবল হয়ে গেছে। এখন আমরা মনিটাইজেশনে ঢুকবো। মনিটাইজেশনে ঢুকার পর দেখুন আমাদের স্টুডিও অলরেডি চলে গেছে। দেখুন আমার এখানে আর কোনো মনিটাইজেশন ইস্যু দেখাচ্ছে না। তো আপনারা খুব সহজেই আপনাদের চ্যানেলের মনিটাইজেশন ইস্যুটি দূর করতে পারবেন। এখন আমরা আমাদের মেইন প্রোফাইলে যাচ্ছি। মেইন প্রোফাইলে গেলে আমরা দেখতে পারবো আমাদের কী অবস্থা প্রোফাইলের। ব্রাউজারে তো আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো ইস্যু নেই।
পেজ স্ট্যাটাস দেখুন, এখন এলিজিবল টু মনিটাইজ হয়ে গেছে, পেজটি এলিজিবল টু মনিটাইজ হয়ে গেছে। তো আপনারা এভাবেই আশা করি সবাই আপনার পেজটি এভাবেই মনিটাইজ এনেবল করতে পারবেন, মনিটাইজ ইস্যুটি দূর করতে পারবেন। আমি যেভাবে করেছি, আপনারা যদি কারো হেল্প লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনার আইডিও আমি করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমাকে 24 ঘন্টা পাবেন। ওকে, আসসালামু আলাইকুম।